এই বোনের কথা একটু শুনে যাবেন।
দুই সময় মা বেশি কাঁদে। ছোট সময় দেখবেন বাচ্চারা যখন ভাত না খায়, মা প্লেটটা নিয়ে ভাতের লঙ্কা বানায়, পিছনে পিছনে দৌড়ায় আর কয়, বাবা আরেক লঙ্কা, আরেকটু খাও, আরেকবার। আবার এই মাই কাঁদে যখন বৃদ্ধ হয়ে যায়, ছেলে ভাত দেয় না।
একদম কথাটা ঠিক বলেছে এই বোনটা। যখন মা বাবা বৃদ্ধ হয়ে যায় তখন ঠিক কেউ ভাত দেয় না বা অনেক রকম কষ্ট দেয় মা বাবাকে। তো অনেক কেউ বিয়ে করে ধরে নাও বদলে যায়, যেরকম ধরে নাও বউয়ের কথা শুনে বা বউয়ের মা বাপের কথা শুনে, তার জন্য এটা করাটা একদম উচিত না, এই করাটা একদম সম্পূর্ণ ভুল। তার জন্য বলছি যে মা বাবাকে একদম সবাই ভালোবাসো, খুব ভালোবাসো। মা বাবার পায়ের তলে জান্নাত, এটা কিন্তু তোমরা সবসময় মাথায় রাখবা। আর এই কাজটি করা একদম তোমার গুনাহ হবে। বোনটি যে কথাটা বলেছে সে কথাটা এখন বাস্তব ধরে নাও অনেক জায়গায় এরকম হয়, তার জন্য এখন সবাই সাবধান হয়ে যাও। মা বাবাকে কেউ কষ্ট দেবে না, ভালোভাবে খিলাবা দাওয়াবা।